হাই ফ্রেন্ড, গুড ইভিনিং এবং শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো কোচবিহারের ছোট্ট গ্রাম থেকে আমি বৃষ্টি। দেখো আজকে আমি এক জায়গায় যাচ্ছি, আমি আর অর্পিতা মিলে। আর ওই যে মা দেখো আমাদেরকে এগিয়ে দিতে আসছে আমাদের পেছন পেছন, কারণ মা যাবে না, আমরা দুজনে যাব। অর্পিতার মা যাবে, বাবা যাবে, আর রাত্রেবেলা ভাই যাবে। একটা মামা বাড়িতে যাব, অর্পিতার মামা বাড়ি তো ওখানটায় যাব, অন্নপ্রাশন আছে সেজন্য। তো এই যে দেখো আমরা চলে যাচ্ছি এখন রাস্তাতে, তো টোটোতে করে যাচ্ছি আমরা। এদিকে দেখো পুজোতে কেনাকাটা করার জন্য বাজারটা কত ভিড়। আর এদিকে দেখো আমরা যে বাড়িতে যাচ্ছি ওই বাড়ির বাজনা, সবাই মিলে জল ভরাতে যাচ্ছিলো। তো আমরা তো সবাই তারপরে চলে আসলাম মামা বাড়িতে। আর এই যে দেখো ছোট্ট বাচ্চাটা, এর অন্নপ্রাশনে আমরা এসেছি। আর এইটা হচ্ছে আমাদের দিদা। তো দিদার সঙ্গে একটু কথা টথা বললাম, সবার সঙ্গে একটু গল্প করে নিলাম। অনেকেই আসছে, কি আর বলবো। এই যে দেখো একটা ভাস্তি, মাসি, অনেকেই, মানে কি বলবো। তারপরে আমরা সবাই মিলে এক মামা বাড়ির থেকে আরেক মামা বাড়িতে চলে যাচ্ছি, যেই বাড়িতে অন্নপ্রাশনটা সে বাড়িতে যাচ্ছি। তো দেখো এই বাড়িতে উঠোনে কত লোকজন বসে আছে, কি বলবো, মানে সবারই মনটা কত আনন্দে ভরে যাচ্ছে না। একটা মানে এক জায়গায় একটা অনুষ্ঠান হলে সবার সঙ্গেই দেখা হয়, তো ভালো লাগারই কথা। আর এদিকে দেখো আমরা তারপরে চলে আসি খেতে। তো এখন তারপরে দেখো আমরা এই যে বসবো, তার আগে এই যে সবাই বসে নিচ্ছে। এদিকে যে ভাস্তি ভাগ্নি আমাদের যে যে যা হয় আর কি, সবাই একসঙ্গে সবগুলো মেয়ে মিলে বসে পড়ছি এদিকে। আর ওইদিকে দেখো একটা ভাইস্তা বসে গেছে। আর তো কত লোকজন মিলে সবাই খেতে বসছি। আর অর্পিতা দেখো গ্লাসগুলোতে জল ভরে দিচ্ছে, আমার ভালোই হলো, আমার ভরতে হলো না। তারপরে যে দেখো খাবার দিয়ে দিল, মানে এখন সব ক্যাটারিং বলতে তো সেরকম কিছু না, এগুলো সব বাড়িরই ছেলে পেলে, আমাদেরই ভাইস্তা বা ভাই দাদা এরকমই সবাই। তো সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করে যাচ্ছে হাতে হাত মিলিয়ে। এভাবেই না আরও বেশি ভালো লাগলো দেখে এইখানটায় এসে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে আমি চলে আসছি ঘরে। তো এখন ঘরে আমি একটুখানি বসে আছি, কারণ কি খাওয়ার পরে আর এখন তো রাত্রি অনেক বেজে গেছে, 11:30 বাজে। তারপরে যে দেখো ড্রেস চেঞ্জ করে আমি এই যে ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে আছি। মানে কে বলো তো এটা, যদি জানো আমাকে কমেন্ট করে বলো। আমি আগেও দেখিয়েছি, অর্পিতার কোলে ছিল। তো তারপরে এই যে দেখো সবাই মিলে রাত্রে ঘরে বসে গল্প করছিলাম। আর এদিকে এদের বাড়িতেই ছিলাম সারা রাত্রি, বাড়িতে আজকে যাইনি, তো কালকে যাব। আর এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে হাতে ব্রাশ নিয়ে দাঁড়িয়ে পড়েছি ব্রাশ করব বলে। তারপর আমার হয়ে গেছে ব্রাশ করা, চলে আসি এই যে দেখো সকালবেলা চা খেতে। তো এই যে সবাই বসে পড়েছে, অর্পিতার তো অলরেডি খাওয়াই শেষ হয়ে গেছে, তো আমি একটু পরে আসলাম। আর এদিকে এই যে বৌদিগুলো সব দিদা আর ভাস্তি সব একসঙ্গে বসে আছে, মামি, আমিও বসে আছি। তো কি আর বলবো, এভাবে খাওয়া দাওয়া করার পরে চলে আসলাম যেই বাড়ির অন্নপ্রাশন ছিল ওই মামা বাড়ি। আর এইখানেও এসে দেখছি সবাই সকালবেলা চা মুড়ি খেয়ে নিচ্ছে, হালকা টিফিন খাওয়ার। তো আমরা এখানে একটুখানি বসলাম, গল্প সল্প করলাম। আর এদিকে রান্না করবে বলে সবজি কাটছে সবাই মিলে। আর তারপরে আমি চলে আসলাম রাস্তাতে। দেখো মামা বাড়িতে একটা কালীমার মন্দির আছে, অনেক সুন্দর দেখতে। আর এদিকে রাস্তাতে এসে ওই অর্পিতা একটা, মানে আমাদের বোন হবে, ওকে কোলে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আর ছোট বাচ্চাগুলো কি সুন্দর দৌড়োদৌড়ি করছে রাস্তাতে। আর ওদিকে ওই যে একটা মামি বসে আছে, আমরা ওখানটাই যাব। আর এই জায়গার আশেপাশটা আমার খুবই ভালো লাগলো, সেই জন্য ভাবলাম যে তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই। তো যাই হোক, এভাবে আমি দেখালাম। আর তারপরে একটা ছিল ফুলের গাছ, দেখো জবা ফুল কত সুন্দর একটা কালার, মিষ্টি কালার। আর এটা হচ্ছে একটা কি বলতো কচু গাছ, কি বড় বড় পাতার, দেখতেও কত সুন্দর লাগছে। আর এটা না খাওয়াও যায়। আর এদিকে দেখো কতগুলো হাঁস বসে আছে পুকুর পাড়ে, পুকুরটাও অনেক বড়। আর অ্যাকচুয়ালি কি বলতো, পুকুরের জলগুলো না কালো ছিল একদম, এরকম কালো জল আমি কোথাও দেখিনি। আর তার মধ্যে ওই দেখো ওই ছোট হাঁসের বাচ্চাগুলোও সাঁতার কাটছে। আর এদিকে একটা উপরে ছিল গাছ, বড় গাছ। এগুলো হচ্ছে কি বলতো হর্তুকি, যেগুলো পুজোতে লাগে ওগুলো ধরে আছে। আমি তো প্রথম দেখলাম এই গাছটা, আমার খুবই ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তারপরে দেখো এই রাস্তাতে চলে আসছে একটা ফেউরিওয়ালার দোকান, মানে যেখানে সব কিছু পাওয়া যায়, বাড়ি বাড়ি ফেউরি করে বেচে। তো জামা কাপড় সব কিছু তোর পিতা নিয়ে নিল। আর তারপরে নতুন একটা জিনিস, সেটা হচ্ছে একটা ঘোড়া। মামা বাড়ির সামনে দিয়ে দেখো দু তিনটে ছোট ছোট বাচ্চা উঠছিল। আর তারপরে কী হলো, আমিও উঠে পড়েছি। কি আর বলবো, আমারও খুব ভালো লাগে উঠতে। আমি জীবনে ফার্স্ট টাইম ঘোড়ার পিঠে উঠলাম। আর আমার তো প্রচুর ভয় লাগছিলো, সেই জন্য দেখো ওই কাকুটা ধরে ধরে নিয়ে যাচ্ছিলো ঘোড়াটাকে। মাঝে মধ্যে একটু কেমন কেমন করে ঘোড়াটা, আর আমার তো খুব ভয় লাগছিলো, ভাবছিলাম মনে হয় আমি পড়েই যাব। তো যাই হোক, ঘোড়াটা সত্যি খুব ভালো ছিল, আমাকে ফেলে দেয়নি। তো তোমাদের কেমন লাগলো আমার ঘোড়ায় ওঠা ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের কে কে ঘোড়ায় উঠেছো বা ভালো লাগে উঠতে সেটাও আমাকে জানিও। তারপরে দেখো দুপুরবেলা স্নান করে নিয়ে খেতে বসে গেছি। তো এখন সবাই মিলে বসে গেছি খাবো বলে। তো এদিকে খাবার দিয়ে দিয়ে নিয়েছে, আমি ওইদিকে আছে একটা ভাস্তি, ভাস্তা, অর্পিতা, আর এদিকে একটা আছে ভাগ্নি। তো সবাই মিলে বসে গেছি খেতে। তো খেয়ে দিয়ে আবার চলে যাব বাড়িতে। এমনিতে অনেকটা বেলা হয়ে গেল, বিকেলই হয়ে গেছে, এখন প্রায় 3টা বেজে গেছে। আর তারপরে যা হলো, আমরা একটা প্রতিযোগিতা করেছিলাম যে কার থালাটা বেশি পরিষ্কার হয় আমাদের পাঁচজনের মাঝখানে। তো দেখো এই বোনটা পরিষ্কার হয়েছে, আমাদেরগুলো অত বেশি পরিষ্কার হয়নি, আমার তো একদমই হয়নি। তো তারপর যাই হোক অনেক মজা করলাম। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, চলে যাব বাড়িতে। আমার ভিডিওটি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করো। বাই।